হাই, আসসালামু আলাইকুম, আমি Tasin, welcome to my another video. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কেন কবুতরগুলোকে ভ্যাকসিন দিয়ে কবুতর ছাড়া অফ করার আগে কৃমির কোর্স করিয়েছি। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তাহলে চলুন আগে জানি কেন কৃমির কোর্স করা জরুরি। ভ্যাকসিন দেওয়ার আগে যদি কবুতরের পেটে কৃমি থাকে তাহলে ভ্যাকসিন ঠিকভাবে কাজ করে না। কৃমি কবুতরের শরীর দুর্বল করে দেয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও কমিয়ে দেয়। এই কারণে আমি আগে কৃমি কোর্সটা শেষ করেছি। আর কৃমি কোর্স করানোর আগে আমি কবুতরগুলোকে 2 দিন লিভার টনিক খাওয়াইছি, কারণ কৃমির ওষুধ দিলে লিভারের উপর চাপ পড়ে। আমি যেটা খাওয়াই সেটা সাধারণত লিভার টনিকের তুলনায় আরও আপডেট ও কার্যকর। এতে লিভারে ভালো সাপোর্ট পায় এবং কবুতর ওষুধের চাপ সহজে নিতে পারে। আমার কবুতরগুলোর পানির জন্য দরকার হয় 6 লিটার পানি, তাই আমি 6 লিটার পানিতে 3টা অ্যালবিন সিরাপ দিয়েছি। কৃমি কোর্স করানোর দিন রাতে আমি কবুতরগুলোকে সাদা পানি দিয়েছি, কারণ কবুতর এই সাদা পানি খেয়ে কবুতরের পেটে যা কৃমি আছে তা পেট থেকে সব কেচে বের হয়ে যাবে। তারপরের দিন সকালে আমি কবুতরগুলোকে লাইসোভিটের পানি দিয়েছি, এতে শরীরের দুর্বলতা কাটে এবং প্রয়োজনীয় ভিটামিনের সাপোর্ট পায়। এবং বিকালে আমি আবার লিভার টনিক দিয়েছি যাতে লিভারের রিকভারি করে এবং কবুতর দ্রুত স্বাভাবিক হয়ে ফিরে আসে। আমার কাছে এই নিয়মগুলো মেনে চললে কবুতরের সুস্থ থাকে এবং ভ্যাকসিন অনেক ভালো কাজ করে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে একটি লাইক আর কমেন্ট করে জানাবেন আপনাদের কিভাবে কোর্স করান। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।